এদের আকীদা কি জানেন? যারা এই দেশ পরিচালনা করেছে স্বাধীনের পর থেকে প্রায় এরা সেকুলারে বিশ্বাসী। সেকুলার কি জিনিস? Secularism is the belief that religion should not be involved in the organization of society education. সেকুলারিজমের সংজ্ঞায় বলা হচ্ছে যে সেকুলারিজম এমন একটা বিশ্বাসের নাম যে সেকুলার রাজনীতিতে সেকুলার নেতারা যখন রাষ্ট্র চালাবে, সেকুলার নেতারা যখন রাষ্ট্র চালাবে, সমাজ চালাবে, এরা সমাজে ধর্ম ঢুকতে দিবে না, এরা শিক্ষা জীবনে ধর্ম ঢুকতে দিবে না, এরা কোনো সংগঠনে ধর্ম ঢুকতে দিবে না। Religion should not be allowed to come into politics. It is merely a matter between man and God. সেকুলারদের আকীদা হচ্ছে যে সেকুলাররা নিজেদের মতবাদ, নিজেদের আইনে, নিজস্ব তৈরি করা আইনে রাজনীতি করবে, রাজনীতিতে ধর্ম ঢুকাতে দিবে না। এদের আকীদা it is merely a matter between man and God. ধর্ম শুধু মসজিদ মাদ্রাসায় নম নম করার বিষয়, এটা রাজনীতিতে ঢুকতে পারে না, এটা শিক্ষানীতিতে ঢুকতে পারে না, এটা সামাজিক জীবনে ঢুকতে পারে না, এটা অর্থনীতিতে ঢুকতে পারে না। এদের আকীদা আল্লাহ শুধু সালাত সিয়াম হজ যাকাতের ব্যাপারে জিজ্ঞাসা করবেন, কিন্তু আমি ডাক্তারি, আমি চাকরিজীবী, আমি কৃষক, আমি নেতা, আমি চাকরিজীবী, আমি সচিব, আমি র্যাব, আমি পুলিশ, আমি বিডিআর, আমি ব্যবসায়িক, আমি হারাম খাই, আমি সুদ খাই, আমি ঘুষ খাই, আমি দুর্নীতি করি, আমি জেনা করি, আমি মদ পান করি, আমি জুয়া খেলি, আমি মুনাফা করি, আমি অন্যায় অত্যাচার করি, আমি মানুষকে হত্যা করি, এগুলি সম্পর্কে আল্লাহ হিসাব নেবেন না, শুধু সালাত সিয়ামের ব্যাপারে হিসাব নেবে। এটা হলো সেকুলারদের আকীদা। তাই তো এরা রাতারাতি মানুষকে মারে, মদের বোতল খায়, মানুষকে গুম করে, হত্যা করে, তারপরেও ক্ষমতায় থাকতে চায়। এটা হলো সেকুলারদের রাজনীতি। এটা কাদের রাজনীতি? সেকুলারদের। বাংলাদেশের অধিকাংশ নেতা সেকুলার রাজনীতিতে বিশ্বাসী। এই বিশ্বাসীতে যদি দেশ চালান, দুর্নীতি, ধর্ষণ, জেনা বাড়বে না কমবে? বাড়বে। এদের আকীদা জেনা করলে, ধর্ষণ করলে আল্লাহ ধরবেন না, লাগাও জেনা, লাগাও ধর্ষণ, লাগাও মদ খাও, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। এই নাস্তিকদের আকীদা। সেকুলার রাজনীতিতে যারা বিশ্বাসী হবে, ইসলামকে অস্বীকার করে, এরা কাফের, এরা মুশরিক, এরা অটোমেটিক্যালি ইসলাম থেকে বের হয়েছে। অধিকাংশ নেতা এই দেশে শাসন করেছিল বিগত বছরগুলিতে এই সেকুলার মুভমেন্ট নিয়ে। তাই তো দেশে নিপীড়ন, অত্যাচার, জুলুম। আপনি এই নেতাদেরকে আপনি সম্মান করেন। এইবার আপনাকে রাজনীতি আর একটা শিখাই, nationalism. Nationalism is the desire by a group of people who share the same race, culture, same race, culture, language etcetera to form an independent country.
ন্যাশনালিজমের রাজনীতিতে এরা বলছে যে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ এমন একটা রাজনীতি, শুধু ভাষা, বর্ণ, অঞ্চল এগুলির ভিত্তিতে সংকীর্ণ মতবাদের একটা রাজনীতি, এটা জাহেলি মতবাদ। বংশ, অঞ্চল, ভাষা, বর্ণ, অর্থনৈতিক ঐক্য, শাসনতান্ত্রিক ঐক্য, এই ছয়টা হলো জাতীয়তাবাদের মূলনীতি। ছয়টার মধ্যে এরা ধর্মকে ঢুকায় নি। ধর্ম চলবে না, রাজনীতিতে ধর্ম চলবে না আমাদের মতো, না হলে তো বড় বড় বোতল খাওয়া যাবে না, না হলে তো দুর্নীতি করা যাবে না। এই জন্য এরা রাজনীতিতে ধর্ম ঢোকাতে চায় না। এরা 14 বার হজ করে, কিন্তু হজটাও করে চুরি করা দুর্নীতির টাকাতে। কথা বুঝতে পারেননি? এই হারামখোরেরা দুর্নীতিবাজ দেশপ্রেমিক হয় না, এরা দেশদ্রোহী হয়। নেতা তো হবে সে যে তাকওয়াশীল, পরহেজগার, কোরআন হাদিসের জ্ঞান আছে। দুর্নীতিবাজ নেতা হতে পারে না, বেনামাজি নেতা হতে পারে না। এদেশ মুসলিম দেশ, এদেশের নেতা হবে মুসলিম, এদেশের সংবিধান হবে কোরআন হাদিস। আপনাকে